আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, খুব সুন্দর একটি গিরের বাচ্চা দেখতেছি, দেখা যাক যে কেমন কি দাম চাই, সেই তথ্যগুলো দর্শক দেওয়ার চেষ্টা করি। আর আমরা রয়েছি ছাতড়া হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বাচ্চাটার বয়স কাকা দেখি একটু, বয়স কেমন হবে?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস। চাচ্ছেন কত দাম ভাই?
দাম চাচ্ছি আটান্ন।
আটান্ন হাজার, পঞ্চাশ হাজার আর আট হাজার, আটান্ন হাজার, ফিফটি এইট থাউজেন্ড। কত দাম বলছে ভাই বাজারে?
পঞ্চাশ ভাঙ্গা পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ। হ্যাঁ, পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ। দেখেন বাচ্চাটা পঞ্চাশ হাজার দাম বলছে দর্শক। আমিও নেওয়ার জন্য চেষ্টা আছি, খুব কোয়ালিটি বাচ্চা, তো দেখা যাক কতর মধ্যে নিতে পারি। তো উনি কিন্তু ছাপ্পান্ন হাজার আমাকে বলে দিয়েছে যে ভাই নিলে একদম ছাপ্পান্ন হাজার। তো দেখি চেষ্টা করি, যদি কমের মধ্যে নিতে পারি তাহলে তো ঠিক আছে, কারণ আমার নিয়ে তো আবার বিক্রি করা লাগবে। তো কোয়ালিটি বাচ্চা আলহামদুলিল্লাহ, দেখা যাক। ওর চেয়ে কিন্তু এটা বড়, এটার দাম মনে হয় হচ্ছে কম। কাকা কেমন আছেন? ভালো আছেন? কত এটা চাচ্ছেন?
এটা চাচ্ছি সাতান্ন।
সাতান্ন। দেখেন এটা চাওয়া সাতান্ন। আর এইটা হলো দেখেন জাতমানের গরু বডির দিকে হিসাব করলে কিন্তু হয় না, অনেকেই এটা বোঝে না বা এইটা তো এইরকম। আসলে জাতমানের দাম কে দিবে? দেখেন এখানে কিনতে গেলে মানে কত কিভাবে কিনতে হয়, একটা জাতমানের গরু আলাদা হিসাব থাকে। এই জিনিসগুলো যারা বোঝে না ফুস করে কমেন্ট করে বসে। তো যাই হোক, আমরা আসলে এমন এক জায়গাতে যে কত ভাই এই বাচ্চাটা? ছয়চল্লিশ চাচ্ছে না? মাশাআল্লাহ। দর্শক শাহিওয়ালের ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে। তো আসলে হাট পুরো একবারে কাদা কাদা, এখানে ভিডিও করাটাই অনেক মুশকিল। তারপরেও আজকে যেহেতু আসছি ভিডিও করার নিয়তে হাটে আসছে, কিন্তু কেনাকাটা নেই, কারণ আপাতত বেচা কিনা একটু কম আর কেনাকাটাও ইনশাল্লাহ কমই আর কি। তো আমরা ঘুরে ঘুরে কাদার মধ্যেই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। এই বাচ্চাটা, তবে দর্শক প্রথমে যে বাচ্চাটা দেখাইছি বাচ্চাটা কিন্তু অস্বাভাবিক, ঠিক আছে, খুব সুন্দর আমার কাছে লাগছে। কারণ বড় মানে যখন একটা গাভী তৈরি হবে তখন খুব কোয়ালিটিতে পরিণত হবে। তো যাই হোক, কোয়ালিটি গরু আমি আর একটাও এখনো চোখে পড়ে নাই আমার। ভাই এই বকনা বাচ্চাটা কত? এটা এটা
ভাই আটচল্লিশ দাম চাচ্ছি ভাই,
আটচল্লিশ চাচ্ছে না? কত বলছে দাম?
বিয়াল্লিশ তেতাল্লিশ কত ভাইয়া?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। দর্শক দেখেন বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে। ছাতড়াহাট এইটা। আরে বাবা রে বাবা, কাদা ওরে।
তো এই যে এই বাচ্চাটা দেখেন, একটু হালকা একটু কোয়ালিটি আছে, তাই দাম কেমনে চায় দেখি। কত এটা চাচ্ছেন? কত কত চাচ্ছেন? হ্যাঁ, কত চাচ্ছেন? আটত্রিশ। হ্যাঁ মাশাআল্লাহ, আটত্রিশ হাজার চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। শাহিওয়াল কত কাকা এটা? বাহান্ন চাচ্ছে না? কত বলছে দাম? বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। দর্শক বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে, আর ইনশাল্লাহ আপনারাও দাম দর করে নিতে পারবেন। এই বাচ্চাটা কত ভাই? আটচল্লিশ চাচ্ছেন। কত বলছে? কত বলছে দাম? বিয়াল্লিশ বলছে। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের এটা কত? বাহান্ন চাচ্ছে না? মাশাআল্লাহ দর্শক বাহান্ন চাচ্ছে। তবে এই পাশে কিছু কোয়ালিটি বকনা থাকতে পারে, যেগুলো আমরা ঘুরে ঘুরে একটু দেখবো। এই বকনাটা দেখি, মাশাআল্লাহ কালারটাও কিন্তু একবারে লালের মধ্যে কালো। কত ভাই এটা? বাহান্ন চাচ্ছে না? কত বলছে দাম এটা? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চা এটাও সুন্দর। কত ভাই? বাষট্টি চাচ্ছেন। কত বলছে? পঞ্চাশ। আচ্ছা মাশাআল্লাহ পঞ্চাশ দাম বলছে দর্শক। তো এটা কত ভাই?
ও ভাই
ভালো আছেন? কত এটা? বিয়াল্লিশ চাচ্ছে না? কত বলছে? পঁয়ত্রিশ। কত? তেত্রিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের এটা কত চাচ্ছেন? ছেচল্লিশ। ছয়চল্লিশ হাজার চাচ্ছেন। দেখা হচ্ছে। তো দর্শক আসলে আহ আমরা সবসময় সুন্দর গরুর তালাশে থাকি, ঠিক আছে? এগুলো গরু ভিডিও করতে লাগলে সুন্দর গরু আমরা মিস করে ফেলি। তো সুন্দর যে গরুগুলো, এগুলো কিন্তু ওই হাটের মধ্যে একটা দুইটাই থাকে। এইগুলো মানে এমন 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 জায়গা থেকে ওইগুলো বের করে নিয়ে আসতে হয়। তো যাই হোক, মাঝে মাঝে একটু আপডেট আপনাদের দেওয়াও দরকার। আপনারাও অনেকে অপেক্ষায় থাকেন যে মোস্তফা ভাই কোনো না কোনো আপডেট দেবে। তো ব্যবসা বাণিজ্যের চাপের কারণে অনেক সময় আমি ভিডিও দিতে পারি না ঠিক মতো। তো আজকে অবশ্য একবারে পুরো নিয়তেই আসছি যে আপনাদের একটু হাটের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। কেনাকাটা যেহেতু নাই, আমরা টার্গেটে আছি যে সুন্দর কোনো বকনা মিলাইতে পারি কিনা।
দেখেন আমি কিন্তু মোটামুটি অনেক গরু দেখাইতেছি, এর মধ্যে জানি না আপনাদের চোখে কয়টা কোয়ালিটি বাচ্চা পড়তেছে। কত ভাই এটা কত চাচ্ছেন? ষাট, ষাট হাজার চাওয়া দাম। কত বলছে দাম? কত? পঞ্চাশ ভাঙ্গে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক পঞ্চাশ ভাঙ্গে দাম বলছে। তবে এই পাশে কিছু কোয়ালিটি বকনা থাকতে পারে, থাকতে পারে মানে থাকবে দুই একটা। তবে আমাদের টার্গেট থাকে গিরের উপরে, শাহিওয়াল তেমন একটা টার্গেট থাকে না। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। কত এটা? পঁয়ষট্টি। জার্সি ক্রস আর হলো হালকা একটু শাহিওয়াল, সাথে মন্ডি, সব মিলায়। কত বলছে দাম? আমরা তো কিনি না কাকা, আমরা শুধু দাম শুনি বাস। পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। হ্যাঁ, বাচ্চাটা সুন্দর আছে কিন্তু ভবিষ্যতে মানে শাহিওয়াল গরুর চাইতে একটু বেশি দুধে ভালো হবে এই আর কি। তো দেখেন দর্শক এখানে প্রচুর পরিমাণে কাদা, আর ওইদিকে যাওয়া সম্ভব হচ্ছে না। ঠিক আছে, তো আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে বকনাগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আর আমদানি কেমন হয়ে থাকে। তো আমরা ছাতড়াহাট থেকে বকনা গরুর ভিডিও দেখানোর চেষ্টা করলাম, আর ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।